ও পর্দার হারানের মা বনের আপনার মতো কত মা পর্দা করে নামাজ করে স্বামীর হেফাজত করে অভাব নাই আপনারা কেন পারেন না বাবাজি আপনার কত মানুষ হাতে লাঠি মতো মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারবেন না এখনো সময় আছে তলবা করার মনটাকে ছোট করে আল্লাহর কাছে তৌবা করেন মনে মনে আল্লাহকে বলেন দয়ার মানি জীবনে কত শয়তানের ধোকায় পরে নামাজ সারলাম বেপরদায় কত মানুষের ক্ষতি করলাম আদর্শ না না চেষ্টাও করলাম আজকে থেকে নবীন তরিকার বাহিরে চলবো না নবীর আদর্শ নিয়ে চলবো মা বাবার দোয়া নিয়ে চলবো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো আর কোনোদিন দাড়ি কাঁদবো না বেপরদায় না নামাজ না হেদায়েতের মালিক আমার আল্লাহ ইজ্জতের মালিক আমার আল্লাহ আবু জাহাল নবীর বয়ান শুনিয়াও কালেমা পড়তে পারলো না কপাল পোড়া আর ওমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে গিয়া কালেমা ওলা মুসলমান হয়ে গেল এই সোমিনা আবু জাহালের মতো শক্ত অন্তরের কিছু মানুষ থাকবে হাজার বায়ানে তওবা نصیব হবে না আর একদল ওমরের মেজাজওয়ালা বুনা নিয়া ময়দানে ঢোকার পড় চোখের পানি আর ও এতদিন বুঝি নাই দাঁড়ি কাঁদলে কি অপরাধ হবে নামাজ ছাড়লে কি অপরাধ হবে আমার মতো যুবক স্কুলে পড়িয়া যদি দাঁড়িয়ে রাখতে পারে নামাজ পড়তে পারে আমি কেন পারি না আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি ব্যবসা করে যদি নামাজ পড়ে আমি কেন পারব না ও আল্লাহ করে দেবো না বেপার বর্ত আনিব না কেরামের পরামর্শ নিয়ে পাঁচবেলার নামাজ পড়ে নবীর তরিকা মেনে চলবো তওবা বা যদি করতে পারো মুহূর্তে আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবেন যদি অন্তর কারো তৈরি হয়

বড় অসহায় নবী আমার আপন সব হয়ে নবী আমার এখনো নবুয়াতের সনদ আল্লাহ কোরআন দেয় নাই নবী দীর্ঘদিন কারো সাথে কোনো দাওয়াতের কথা বলেন না এমনি নীলজুল হয়ে কথা বলেন চলাফেরা করেন সবাইকে কাছে টানেন সবার কাছে নবী জান কথা বলেন সুন্দর মানুষের মনটা কেমন যেন আকৃষ্ট হয়ে যায় কিও নামাজি ভাইরা বেনামাজিরে দেখলে সি সি করে তাড়ায়া দেই তুমি খারাপ আমি ভালো রহমতের নবী আমার সবার। সাথে চলে ফিরে কাছে টানেন বুকে লাগান নবীর ব্যবহার ছিল মানুষকে কাছে আনার বড় বুঝি দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত নবী কালেমার দাওয়াত দেন না রোজার কথা বলেন না কোন আওয়াজ নাই রহমতের নবী আমার এই চল্লিশটা বছর মক্কার অজুরে হেরা পাহাড়ের গুহায় গিয়া আমার নবী আল্লাহ ধ্যানে সময় কাটাইতে চল্লিশ বছর চলে গেল ছয় মাস এরপরে আল্লাহ কোরআন নাজিম শুরু করলেন হেরা পাহাড়ের ভেতরে জিব্রাই নামিন আসলেন নবীকে চাপ দিলেন ঘটনা আপনাদের সকলেরই জানা রহমতের নবী কোরআন পাইয়া দাওয়াত শুরু করলেন নবীর দাওয়াতের প্রথম কাজ আল্লাহর কোন তেলাওয়াত هو الذي بعث في الْأُمِّيِّنَ رسولا منهم يتلو عليهم اياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمه وان كانوا من قبل لفي ضلال مبين الله يحنوبي من ايلنك نوبي امي نبي امي من উম্মি বাণী ভিন্ন কারো থেকে নবী পড়েন নাই সেই সেই অর্থে নবী উম্মি কেউ যদি তরজমা করে নবী অক্ষর জ্ঞানহীন তার মানি হলো মূর্খ এই তরজমা করাটা সম্পূর্ণ বেয়াদবি রাহমতের নবী আমার দাওয়াত শুরু করেন ভাইয়া নবী আর ঘুমায় না নবী দারে দারে দড়ায়ার দাওয়াত দেন প্রথম নবীর মিশন হলো কোরআনের তালাওয়াত এটার মধ্যে এমন এক আকর্ষণ আল্লাহ দান করেছেন একটা বিধর্মীয় যখন তেলাওয়াতের আওয়াজ শুনে তার অন্তরটা ঠান্ডা হয়ে যায় চুপ করে তার নিরাপত্তা বজায় রেখে তেলাওয়াত শুনে শুনে না জীবনে কোরআন দেখে নাই পরে নাই ধরে আয়াতের তেলাওয়াত যখন কানের মধ্যে যায় অন্তরে মায়া বেড়ে যায় নবী কয় ওই একজনে তেলাওয়া করছে তুমি সুন্দর করে কান লাগায় শুনছুই তেলাওয়াত করনেওয়ালা যেই সওয়াব পাবে শুননেওয়ালাও সেই সমান সওয়াব পাবে আচ্ছা আমাকে বলেন তো আমি তেলাওয়াত করতেছি আর একজনের রাস্তার পাশে দাঁড়াইয়া এ কোরআন বুঝে না চিনে না কিন্তু শুনতেছে আর অন্তরে মজা নিতেছে নবী বলেন ওই লোকটাও আমি তেলাওয়াতকারীর মতো সওয়াব পেয়ে যাবে এখন যারা বলতে চান যে অর্থ না জেনে পড়লে লাভ নাই তাহলে ওই লোকটা কি সবাব থেকে বঞ্চিত বলেন আমি এমন আয়াত তেলাওয়াত করলাম হাফের করে অর্থ জানে না সওয়াব হবে না তাহলে এই ফেতনা কেন কি বিষয় কি কাদিয়ানিরা ধরে ধরে মুসলমানকে উত্তরবঙ্গে যাও টাকার প্রলোভনে পালাইয়া কাদিয়ানি বানায় সে তোমার কোন মিশন নাই কোন কর্মসূচি নাই কে ইল্লাল্লাহ জিকির করলো তা নিয়ে তোমার এত বিরোধিতা বুঝা গেল তোমার অন্তর বড় ঝামেলায় যুক্ত হয়ে গেছি খ্রিস্টান মিশনারিরা চট্টগ্রামের হিলটেক্স পাহাড়িয়া ধর্মান্তরিত করে বিভিন্ন প্রক্রিয়ায় তাকার প্রলোভন দেখাইয়া ওই বিষয়ে ও আল্লাহর বান্দা আপনার কোন পদক্ষেপ আছে কিনা ব্যক্ত করেন কোন কর্মসূচি আছে কিনা ব্যক্ত করেন এ নিয়ে যদি চিন্তা করতেন তাহলে ভিন্ন ওলামায়কেরা অলিয়া উলিয়াদের বিরুদ্ধে জবান তুলতেন না

আল্লাহ হেদায়াত দান করে একটা সমস্যা ঘরে নিলেন আচ্ছা এই ইল্লাল্লাহ জিকিরটা পৃথিবীর কোন তরিকায় কোন পীর কোন অলি কোন আউলিয়া পৃথিবীতে রসুল থেকে শুরু করে আজ পর্যন্ত কেউ বলে নাই যে তুমি জিকিরের আসনে বৈশাই শুরুতে তুমি ইল্লাহ শুরু করবা পৃথিবীর কোন তরিকায় নিয়ম তাই কি নিয়ম বলে তুমি বসে দীর্ঘ সময় পুরা কালেমা পড়ো লা

তো বলে যে কি করব তোরা পারো না আমাকে অজগুলো কি জন্য তোরা ডিস্টার্ব করো বলতো খেয়াল করেননি আপনারা লা ইলাহা মানে কি কোন ইলাহ কোন মাহবুদ কোন রিজিক দাতা কোন আইন দাতা কোন বিধান দাতা ইল্লাল্লাহ নাই কে আছেন আল্লাহ তাহলে একমাত্র আল্লাহই আছেন কোন ইলাহ নাই আল্লাহ ব্যতীত তার মানে আল্লাহই আছেন তাহলে আমি আল্লাহ আছেন আল্লাহ আছেন লা ইলাহা শব্দে বুঝায় না ইল্লাল্লাহ শব্দতায় বুঝায় আল্লাহ আছেন লা ইলাহা নফি ইল্লাল্লাহ হলো ইসবাত

একমাত্র আল্লাহ আছেন আল্লাহ আছেন আল্লাহ আছেন আর কেউ নাই আর কেউ নাই কথাটা তো আগেই বলে ফেলেছি এখন সংক্ষিপ্ত আকারে আমি কি আমি আমাকে সাধনার রাস্তায় নিয়া মজবুত অর্জন নিয়া আল্লাহর হাজির ও নাজিরটাকে অন্তরে ঢুকাইলাম আল্লাই আছেন আংলাই আছেন আল্লাই আছেন আমি যে এতদিন বলি আমি আছি আমার বাড়ি আমার ডাকা আমার ঘর আবার আমার না একমাত্র সবকিছু বলে আমার আল্লাহ আর কেউ না তাহলে ইল্লাল্লাহ যদি কেউ সমস্যাটা ধরে কথার কথা তাহলে লা ইলাহা এটা তো সমস্যা নাই তো এটা বলেন না কেন যে না ওনাদের মধ্যে একটা খালি দোষটাই বলবেন আর এই যে জিকিরের তালিম এটা চরম নাই ওরা জন্ম দেয় নাই মুজানির কারি ইব্রাহিম জন্ম দেয় নাই আবিষ্কার করে নাই উযানির কারি ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাইহি রশিদ আহমদ গঙ্গুহি রাহমাতুল্লাহ আলাইহ থেকে সবক নিলেন তিনিও মন থেকে নিজ আবিষ্কার করেন নাই अजीম দাদুল্লাহ মহাজের মঙ্গী রাহমাতুল্লাহ আলাইহ থেকে सबक নিলেন তাহলে গালিটা তুমি চরম নাইকে না উযানিকে না উযানিকে না দিয়া রশিদ আহমদ গঙ্গুহি কে দাও সাহস থাকলে রশিদ আহমদ গঙ্গুহি কে একটু আগে আপরার সাহেব বলে গেলেন

রহমতের নবী আসলেন মক্কা নগরীর চূড়ান্ত মানুষগুলো রহমতের নবীর মাত্র তেরো বছরের মেহনতে এতটা দামি হয়ে গেল যেই মক্কার মানুষগুলো কান্নাদের অপছন্দ করে নারীদেরকে অপছন্দ করত নিজের বাবা হইয়া মেয়েটাকে পাথর চাপা দিয়া মেরে ফেলতো মেয়ে পছন্দ করে না আমাদের সমাজে এখনো কিছু কুলাঙ্গার আছে না পছন্দ করে না কন্যা হইলে স্ত্রীর সাথে ঝগড়া লাগায় কথা বলে না রাগ করে মাইয়া হলো কেন আচ্ছা ছেলে হোক মেয়ে হোক এটা কি স্ত্রীর দোষ যদি কেউ দোষ আঙ্গুল দেখায় তো স্বামীর দিকে দেখাইতে পারে স্ত্রীর দিকে দেখাবে কেন আল্লাহ কোন দিকে দেখায় লাভ ছেলে মেয়ে দেওয়ার মালিক কে তোমরা যে স্লোগান দাও ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো এই স্লোগান দিয়ে ট্যাবলেট খাইয়া কি পরিমান দেশে সন্তান কমছে কথা বল সত্য কথাটা বলতে কষ্ট হয় কি বাংলাদেশে ট্যাবলেট খাওয়ার পরে জনসংখ্যা কমছে বলেন এখন কিছু চালাক রা হুজুর এটা আমরা বাড়াইছেন আমরা তো মোটামুটি ট্যাবলেট খেয়ে লাইন আচ্ছা দেখেন তো এই ভেন্ডেল ভিতরে হুজুর বেশি না ভিন্ন লাইনের মানুষ বেশি বলেন হুজুরেরা লোক। বিষয় কি বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ চাইলে সব হয় নমরুদ্দে ফাল্লা দিছে ইব্রাহিমকে আসতে দিবে না আল্লাহর সাথে পাল্লা ফিরে আল্লাহ আগাতে আসতে দিবে আল্লাহ মুসানবীকে পাঠাইছেন ওই বেইমানের ঘরে টাকা দিয়া লালন পালন করায়া মুসানবিরে বড় বানাইলেন থাপ্পর লাগায়া ফেরাউনের কালের মধ্যে ফেরাউনের একটু উদ্বোধন করায় দিলেন ওই ফেরাউনের ইতি টানায় দিলেন মুসা নবীর মাধ্যমে আল্লাহ চাইলে সব হয় পান্দা চাইলে কিছুই হয় না আল্লাহর নবী আসলেন মাত্র তেরো বছর নারীদের সম্মান সর্বোচ্চ দিয়া দিলেন কন্যাদের হত্যা বন্ধ করায় দিলেন

জান্নাতের টিকেট দুনিয়ায় পেয়ে গেল আচ্ছা নবী মাত্র কয় বছর বলেন তেরো বছরে মক্কার চূড়ান্ত খারাপ এদেরকে জান্নাতি বানায় দিলেন বেতের বাড়ি দিয়া কেমন মায়ার নবী শুধু তেরো বছর কেন নবীজির পুরা হায়া তেষট্টি বছরে কোনোদিন দিন নবী একটা কাউকে গালি দেন নাই চিন্তা করতে পারেন হাজার হাজার গালি নবীর সামনে দাঁড়া ইহুদিরা দিতেছে আমার নবী গালি দিবেন দূরের কথা হায়াতে কোনোদিন একটা গালির জবাব দেন নাই আর আশ্চর্য কথা কেমন মায়ার নবী আমার কোনদিন আমার নবী চোখ মোবারক গরম করে কারো দিকে রাগে তাকান নাই রহমতের নবীর মায়ার আদর্শ দেখিয়া বেই ইমান কালেমা নবীন ব্যবহার দেখি দুশমনায়া বন্ধু হয়েছে আ ই মামুল আউয়ালি নালু আখরি বাহরে সদকার আলামী সৈয়দুল কাউ নৈনি খাদমুল মুসালিন আখে রামদলুদে ফফরুল আউয়ালি এরে নবীরা আসে কুম্মতের বা কেমন একজন নবী পেয়েছো ওই নবীরে চিন নাই রে মুব দেড় হাজার বছর পরে নবী নাই ওই যে একটু আগে বলছিলাম শুরুতে ঈশা নবী চলে গেছেন আমি নবী আসছেন মাঝখানে কোন মুরব্বী নাই মন মতো চলিয়া ধ্বংসের পথে গেল কিন্তু রহমতের নবী শ্রেষ্ঠ নবী যার কোনো তুলনা নাই সেই নবী চলে গেলেন আজ দেড় হাজার বছর হয়ে গেল এরপরে উন্মত কেন লাইন সারা হয় নাই এখনো বাংলাদেশের ভেতরে উন্মত আল্লাহর নবীর সুন্নতের জন্য জীবন দিতে তৈয়ার ফিলিস্তিনে মানুষ রক্ত দিয়ে দিতেছে এরে ব্রিটিশদের আক্রমণ ইহুদিদের আক্রমণ ওই স্পেনের ভেতরে এত পরিপূর্ণ আক্রমণ করেছিল মুসলমানের এক শত বছরের শাসনকে ধ্বংস করে দিল এরপর ইসলামকে বিদায় করতে কেন পারে না এর একমাত্র কারণ ধারাবাহিক ভাবে এই জাতি মুরব্বী মানে ইমাম মানে এই কারণে চূড়ান্ত ধ্বংস হয় না আর যারা মুরব্বী মানে না গিয়া দেখেন ওদের দুনিয়াও ঠিক নাই আখেরা তো ঠিক নাই ভালো করে তদন্ত করে বছর দেখো এই জামিনের ভেতরে মদিনার নবীর আদর্শ মানার কারণে এখনো সম্মান আল্লাহ চোখে দেখায় দিলেন করোনার সময় স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ট্রেন বন্ধ ফ্যাক্টরি বন্ধ সব বন্ধ হয়ে গেল কিন্তু কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই নাকি বাকি না নব জন্দি মে বন্দি তু করি জন্দি মে तू कर नहीं ज़िंदगी पे बंदगी शर्मिंदा है जिंदगी पे बंदगी शर्मिंदा है दुनिया में हो दुनिया का हमिया तो कतलगा एक मिसल का ग है ये दुनिया एक मिसल का गज है जिंदगी में बंदगी तो कौन न जिंदगी में बंदगी तू कौन बंदगी शर्मिंदा है जिंदगी में बंदगी शर्मिंदा है ज़िंदगी में बंदगी कु बंदगी बंदगी में जिंदगी शर्मिंदगी

দুইটা জিনিস রেখে গেলাম যদি আক্রাইয়া ধরো কোনদিন তোমার ইমান নষ্ট হবে না সম্মান কমবে না এক নাম্বার হলো আল্লাহর দেওয়া করল দ্বিতীয় হলো আমি নবীর রেখে যাওয়া শূন্য এখানে প্রশ্ন হতে পারে নবী হাদিস বলেন নাই কেন কোরআন হাদিস না বলে কোরআন আর সুন্না কেন বললেন সুন্নতের আছে মুরুব্বী মানা লাগবে সুন্নতের পর্দার আড়ালে আছে মুরব্বী পরা সুন্নত টুপি পরা কি পাগড়ি পরবেন সুন্নত কিন্তু কেমনে পড়বেন সিস্টেম কি এটা মুখস্থ করে পারা যাবে না দেখতে হবে বা কেমনে দেখবা বা ওলামায় আহলে হকেরে দেখো তারা যেমনে টুপি পরে এমনে পরে এটাই মদিনাওয়ালার সুন্নত বলে কেমনে বুঝলাম কয় তিনি মন গড়া টুপি পরেন নাই তিনি তার মুরব্বী যারা ওলামায় আহলে হক তাদের অনুসরণ করেছেন তারা তা অনুসরণ করেছেন তারা তাবে তাবিনদের অনুসরণ করেছেন এভাবে যাইতে যাইতে সাহাবাইকে রামদের অনুসরণ আবার সাহাবাইকেরা আমার নসুলের অনুসরণ করেছেন এজন্য নবী বলে গেছেন ওলাবা আহলে হকের তোমরা ফেলে ফেলে দিও না কারণ এরা আমি মোহাম্মদ সহ সমস্ত নবীদের কলিজার বন্ধু টাকা পয়সার বন্ধু না এরা হলো হেমমে নববীর বন্ধু ওলা আহলে হকের অনুসরণ করো আল্লাহ কোরআনে বলে দিলেন দুল আমর যারা তাদের অনুসরণ করো এর নবীর উম্মতের দল এই করোনায় তা চোখের সামনে দেখায় গেল ছোট বড় সবাই সামনে আল্লাহ দেখায় দিলেন করোনার শত শত লাশ মানগুলো মাস্ক পরে আছে কেউ কাছে যায় না করোনার ভয় এমন কি সন্তান পর্যন্ত বাবায় করোনা আক্রান্ত চিকিৎসার জন্য যায় না কাছে যায় না না যাইতে যাইতে বাবায় বিছানায় মরে গেল লোক

আর অধিকাংশ করোনার লাশ গুলো কাঁধের মধ্যে নিলেন গোসল করাইলেন কাফম পরাইলেন জানাজা পড়াইয়া দাফন করলেন আল্লাহর হাজার সপুর একজন টুপিওয়ালাও করোনায় মরে না